নেশামুক্তি অভিযান, এটা আমাদের সারা রাজ্যেই চলছে, সেই মতো ধলাই ডিস্ট্রিক্টেও চলছে। আর আজকে আমরা একটা সিক্রেট ইনফরমেশনের উপর বেস করে যখন আমরা গাড়ি সবগুলি সার্চ করছিলাম, পার্টিকুলার গাড়িটাকে আমরা যখন সার্চ করি, তখন গাড়িটার মধ্যে থেকে গাড়ির যে তেলের ট্যাঙ্ক আছে, ওটাতে প্রায় 9,24,000 ইয়াবা ট্যাবলেট লুকানো ছিল বিভিন্ন প্যাকেটে। প্যাকেটগুলি আমরা উদ্ধার করেছি এবং তারপর দুজনকে আমরা, আরোপীকে আমরা ডিটেইন করেছি। একটা কেস রেজিস্টার্ড হবে। ওগুলোর বাজার মূল্য বলতে প্রায় ধরুন 27-28 কোটি টাকার মতো।
স্যার, দুজন যে অ্যারেস্ট হয়েছে, তাদের নাম, বাড়ি কোন জায়গায়?
এখনই আমরা বলতে চাইছি না এই ব্যাপারে কিছু, ইনভেস্টিগেশন খুব মানে ইনিশিয়াল স্টেজ।
স্যার, গাড়িটা কোন দিক থেকে কোন দিকে আসছে?
গাড়িটা